Welcome back my another blog. তো আজকের ব্লগে আসলে আমার কিছু গেস্ট আসছে একটা রিসোর্টে, সেটা হচ্ছে বান্দরবানের তং রিসোর্টে। তো তং রিসোর্টে যে গেস্টরা আসছে তাদেরকে আমি আসলে রিসিভ করতে পারিনি, বাট তারা রিসোর্টে চলে আসছে। তো আমি তাদেরকে রিসোর্টে গিয়ে দেখা করব তাদের সাথে। তো আপনারা দেখতে থাকুন। আমাদের আসলে ট্রাভেল সার্ভিস কোম্পানির যে সুবিধাটা সেটা হচ্ছে আমরা আমাদের যে গেস্ট আছে তাদেরকে একটু রিসিভ করি বা তাদের সাথে কথা বলার চেষ্টা করি, তাদের যে প্যাকেজগুলো রয়েছে সেগুলো প্রোভাইড করার চেষ্টা করি। তো তারা রিসোর্টে আছে, আমি তাদের সাথে রিসোর্টে গিয়ে দেখা করছি। তং রিসোর্টের এই জায়গাটার সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি যখনই আসি তখন এই জায়গাটায় দাঁড়াই, কারণ এখানে একটা টার্নিং রয়েছে এবং সামনে সুদূরে পাহাড় আর হচ্ছে সাঙ্গু নদী। তো তং রিসোর্টে ওঠার আগে এই জায়গাটা খুবই সুন্দর। তো আমরা তং রিসোর্টের সামনে চলে এসেছি, এই যে সামনে তাদের গেট। তো তং রিসোর্টের ভিতরে আমাদের গেস্ট আছে, তাদের সাথে দেখা করব। তো আসলে পাহাড়ের উপর হয়তো একটু উঠতে কষ্ট হয়, আপনারা যখন গাড়ি নিয়ে আসবেন তখন এটা ইজিলি ওঠা যাবে। এই যে হচ্ছে তং রিসোর্ট। তো এই তং রিসোর্টে আমাদের কিছু গেস্ট আছে, তাদের সাথে যোগাযোগ হয়েছে, তো তারা ভিতরেই আছে। তং রিসোর্টটা দেখুন আপনারা, খুবই সুন্দর। মানে আমার কাছে ইকো ফ্রেন্ডলি পাহাড়ের টপে শহরের ভিতরে বান্দরবানের এই রিসোর্টটা খুবই ভালো লাগে। তো এই রিসোর্টে আমার প্রায় গেস্ট আসে। তো আমরা যেহেতু ট্রাভেল সার্ভিস নিয়ে কাজ করি, তো এখানে গেস্ট আসবেই স্বাভাবিক। আর এটার ইকো ফ্রেন্ডলি পরিবেশটা সবার কাছে ভালো লাগে। দেখুন সাঙ্গু নদী, দূরে পাহাড়ের যে টপগুলো বা পাহাড় নীলাচল রেঞ্জের, সেগুলো এখান থেকে দেখা যায়। তাদের এখানে একটা দোলনা আছে, এখানে বসে কিন্তু আপনি খুবই আরাম করতে পারবেন। তাদের মূলত দুইটা গেট, তো আরেকটা গেট রয়েছে। এই গেট দিয়ে আমরা একদম তং রিসোর্টের যে মূল এরিয়াটা সেটাতে ঢুকে পড়েছি। আর তাদের পরিবেশটা দেখুন, সকালবেলার পরিবেশ অত্যন্ত সুন্দর এবং ভালো, যেটার জন্য আসলে এখানে গেস্টরা আসে। অলরেডি বিভিন্ন রুমের গেস্ট নাস্তা করার জন্য, ব্রেকফাস্ট করার জন্য চলে এসেছে। আর বিভিন্ন জায়গার গেস্ট যারা রুম বুকিং করেছে তারাও এসেছে। এই যে দেখুন, এই যে ভিউটা আপনারা দেখুন, জাস্ট অসাম একটা ভিউ। এই ভিউটার জন্যই আসলে এই রিসোর্টটা খুবই ভালো লাগে। আর দেখুন তাদের একটা রেস্টুরেন্ট। তো আমাদের গেস্টরা নিচে একটা রুম রয়েছে, এখানে অনেকগুলো রুম রয়েছে, সেগুলোতে আমাদের গেস্ট আছে, তাদের সাথে দেখা করব। তো আমাদের গেস্টরা কিন্তু এই তং রিসোর্টে আছে। আমরা আসলে রুমে তারা ছিল যার কারণে দেখাতে পারিনি। তো এখন তারা রেস্টুরেন্টে আসছে, তো তাদের সাথে কথা বলবো যে তারা যে এই রিসোর্টে আসছে তাদের কাছে কেমন লাগতেছে। তো আমি আসলে অ্যাকচুয়ালি তাদেরকে ওইভাবে রিসিভ করতে পারিনি, তো যার জন্য আসলে দুঃখ প্রকাশ করছি। যে ভাই কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আসলে আপনাদেরকে আমি রিসিভ করতে পারিনি আর ওইভাবে যোগাযোগ করতে পারিনি, তারপর চলে আসছেন সেফলি, এটা হচ্ছে খুবই ভালো একটা দিক। তো কেমন লাগতেছে?
ভাই আলহামদুলিল্লাহ।
তো আপনাদের কেমন লাগতেছে?
আচ্ছা আচ্ছা, আপনি কিছু বলতে চাচ্ছেন না? বলেন, সমস্যা নাই, বলেন ইজিলি।
প্লেস সুন্দর, ভালোই। এদিকে আশেপাশে পুরা পাহাড় দেখা যায় এখান থেকে, পুরা ক্লিয়ারলি সবকিছু। এখান থেকে ওয়েদারটা সেই, আর এমনি মেঘলা বৃষ্টি হইলে আরো সুন্দর দেখা যাইত, সেই দেখা যাইত।
জি,
আর আমরা তো
এই রিসোর্টটার আসলে এই যে তাদের রেস্টুরেন্ট, এটার ভিউটা অনেক সুন্দর, আশেপাশের পরিবেশটা খুব ভালোভাবে এনজয় করা যায়। তো আপনি কিছু বলেন ভাই, বলেন না কিছু দেখি।
ভিডিওতে যেভাবে দেখছি সেভাবে পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক বড় পাহাড় দেখা যাচ্ছে। রিসোর্টটা অনেক সুন্দর।
তো যাই হোক, যেহেতু এখানে ওনারা কফি অর্ডার দিয়েছেন, ওটা ওনারা এখন পান করবেন। আসলে এই সময়ে ভিডিও করা ঠিক না, তারপরে যাই হোক, তো ওনারা বলতেছে ওনাদের কাছে খুব ভালো লেগেছে এই রিসোর্টটা। তো তং রিসোর্টটা বান্দরবান শহরের ভিতর খুবই সুন্দর, আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে, যার কারণে আমি ওনাদেরকে সাজেস্ট করেছি। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই নক করবেন, আশা করি আপনাদেরকে ভালো একটা সার্ভিস দিতে পারবো। তো আমাদের গেস্টরা কিন্তু আমাদেরকে বলেছেন যে এই টং রিসোর্টটা খুব ভালো লেগেছে তাদের।